রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকালে রাজধানীর বাড্ডা, ভাটারা, মিরপুর এলাকায় অবরোধের বিরুদ্ধে মিছিল ও শান্তি সমাবেশ করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রাজধানীর প্রধান সড়ক সহ অলিগলিতেও অবস্থান নিয়েছে সরকার দলীয় নেতাকর্মীরা।
এই আওয়ামী লীগ কোনোদিন ঘরে বসে থাকবে না। আওয়ামী লীগের শক্তি কিন্তু ক্যান্টনমেন্ট নয়, আওয়ামী লীগের শক্তি কিন্তু কোনো বাহিনী নয়। আওয়ামী লীগের শক্তি এদেশের জনগণ, জনগণের মধ্যে থেকে আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে। সেই জনগণকে নিয়েই আবার এদেশের যা ঘটাবার তা ঘটাবে ইনশাল্লাহ।
আওয়ামী লীগের নেতাকর্মীদের চলছে গণহারে গ্রেপ্তার। এরপরও শত বাধা উপেক্ষা করে রাজপথে নামা শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কোনো বাধা মানব না বলে দলে দলে হুঁশিয়ারি দিয়ে সমাবেশে যোগ দিলেন লাখ লাখ নেতাকর্মী। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও জুড়ে সাথে থাকুন। চলছে পুলিশ ও আওয়ামী লীগের দাওয়া পাল্টা দাওয়া। আওয়ামী লীগের পাশাপাশি নেমেছে মাঠে বিএনপি। এরই মধ্যে অসুস্থ হয়ে পড়েছে মির্জা ফখরুল, তবে দমে যাননি নেতাকর্মীরা। তো প্রিয় দর্শক, এই নিয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।